আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম ক্যাম্প কাটের নতুন আরো একটি পর্বে। আজকের পর্বে আমরা 1 থেকে 20 পর্যন্ত মৌলের পারমাণবিক ভর কিভাবে সহজে বের করব বা কিভাবে মনে রাখবো সেটা আমরা আজকে দেখব, ঠিক আছে? 1 থেকে 20 পর্যন্ত তোমরা জানো যে তোমাদের বেসিক্যালি 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলো আছে এইগুলার গুরুত্বটা কতটা বেশি, তো এগুলোর পারমাণবিক ভরগুলো আমাদের আজীবনই মুখস্থ রাখা উচিত, ঠিক আছে? তো এগুলো যদি আমাদের মাথায় থাকে তাহলে হচ্ছে আমাদের বিভিন্ন ক্যালকুলেশনগুলো খুব সহজ হয়ে যায়। এখন 21 থেকে 30 পর্যন্ত লাগে, কি কি লাগে ওখানে হচ্ছে ধরো কপারটা লাগে 63.5, তারপরে হচ্ছে তোমার ক্রোমিয়ামটা লাগে 52, তারপরে হচ্ছে আয়রনেরটা লাগে 56, তারপরে হচ্ছে তোমার নিকেলেরটা মাঝে মাঝে লাগে 58.7। তো এগুলো আর কি বেসিক্যালি লাগে, কিন্তু সব থেকে বেশি যেটা লাগে 1 থেকে 20 পর্যন্ত। তো এটা কিভাবে টেকনিকে আমরা মনে রাখতে পারি সেটা দেখাবো। তার আগে তোমাকে আমি লিখে দিই যে তুমি মনে রাখবে এইভাবে। দেখো তুমি 1 থেকে 20 পর্যন্ত না, এর 1 থেকে 20 পর্যন্ত নিয়ে তুমি হচ্ছে দুইটা ভাগে ভাগ করবা, ঠিক আছে? অর্থাৎ পারমাণবিক সংখ্যা অনুসারে দুইটা ভাগে ভাগ করবা, একটা হচ্ছে বেজোড় দিবা, আরেকটা দিবা কি জোড়, ঠিক আছে? আরেকটা দিবা হচ্ছে জোড়। এরপরে জোড়গুলার সাথে একটা জিনিস লিখবা, জোড়গুলার এখানে লিখবা যে তুমি হচ্ছে 2 টু the পাওয়ার বা তুমি হচ্ছে লিখতে পারো 2n, ঠিক আছে? আর বেজোড়ের জন্য লিখবা 2n + 1। যদি বোঝাই যাচ্ছে যে 2n + 1 কিন্তু একটা বেজোড় নাম্বার, আর শুধু 2n কিন্তু একটা জোড় নাম্বার, রাইট? আচ্ছা, তাহলে 2n + 1, 2n কেন লিখলাম? এই এনটা কি? এই এনটা মানে বোঝাবে অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক নাম্বার। এনটা কি অ্যাটমিক নাম্বার বোঝাচ্ছি, পারমাণবিক সংখ্যা। তাহলে বেজোড় কি কি আছে দেখো, বেজোড় কি কি আছে আমি এখানে লিখি। বেজোড় হচ্ছে আছে হচ্ছে তোমার হাইড্রোজেন, যার পারমাণবিক সংখ্যা 1, তারপরে এটার পারমাণবিক ভর বের করবো, তারপর হচ্ছে লিথিয়াম, তারপরে হচ্ছে তোমার বোরন, বোরনের পর কে, বোরনের পর হচ্ছে নাইট্রোজেন, তারপরে হচ্ছে সোডিয়াম, তারপরে হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম, তারপরে অ্যালুমিনিয়ামের পর হচ্ছে তোমার এই সাইডে ফসফরাস P35, তারপরে হচ্ছে ক্লোরিন, সরি P15 হবে এখানে, সরি ফসফরাস হচ্ছে 15, 35 লিখে দিছে 15, ক্লোরিন হচ্ছে তোমার 17, আর last but not the least potassium 19। এগুলো হচ্ছে সবগুলা পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা হচ্ছে কি বেজোড়। দেখো 1 3 5 7 11 13 15 17 19। আর এখানে চলো জোড়গুলো বের করে ফেলি এখন, জোড়গুলা কি কি আছে। জোড় প্রথম থেকে যদি স্টার্ট করি, আছে হচ্ছে হিলিয়াম, রাইট? এই যে হিলিয়াম, হিলিয়াম হচ্ছে 2 আমরা জানি, তারপরে হচ্ছে তোমার বেরিলিয়াম, হিলিয়াম, বেরিলিয়াম, তারপরে হচ্ছে কার্বন, তারপরে হচ্ছে তোমার অক্সিজেন, তারপর হচ্ছে তোমার নিয়ন, তারপরে এখানে টান দেই ম্যাগনেসিয়াম 12, সিলিকন 14, আগে সবগুলো জোড় আর বিজোড়গুলো ভাগ করে নিবা। সালফার 16, আর্গন হচ্ছে 18 অ্যান্ড ক্যালসিয়াম হচ্ছে কি 20। ওকে, আচ্ছা এই গেল। আমি হচ্ছে বেজোড় আর জোড়টারে সাজিয়ে ফেলছি আর বলে দিছি এনটা হচ্ছে কি এখানে অ্যাটমিক নাম্বার। ওকে, আচ্ছা এখন ভাইয়া তুমি দেখবা ভালো করে যে বেজোড়, এখানে আবার কিছু ব্যতিক্রম আছে, মানে পারমাণবিক ভর বের করার যে টেকনিকটা আছে না, এই টেকনিকে সবগুলো আসলে আটবে না, আর সবগুলো হচ্ছে প্রযোজ্য না, কিছু কিছু এখানে অপ্রযোজ্য থাকবে। যেমন হচ্ছে হাইড্রোজেন, গোলা করে দিচ্ছি, যেগুলো হচ্ছে এই ট্রিক্সটার মধ্যে থাকবে না। প্রথমত হাইড্রোজেন, রাইট? তারপরে হচ্ছে তোমার তারপর হচ্ছে বেরিলিয়াম, তারপরে হচ্ছে ক্লোরিন, নাইট্রোজেন, সরি তারপর কে নাইট্রোজেন, এই যে 1 2 3 4 আর হচ্ছে লাস্ট আর্গন, এই যেটা 5টা। টোটাল মৌল কয়টা আছে? 1 থেকে 20 পর্যন্ত 20টা, এর মধ্যে 5টা ব্যতিক্রম, হাইড্রোজেন, নাইট্রোজেন, ক্লোরিন, বেরিলিয়াম আর আর্গন। আর বাকি সবগুলোর ক্ষেত্রে এই রুলসটা ফলো করবে। বেজোড়ের ক্ষেত্রে 2n + 1 আর জোড়ের ক্ষেত্রে কি শুধু 2n। যেমন দেখো আমরা হচ্ছে বেজোড়েরটা বের করি, বেজোড়ের জন্য 2n + 1 লেখা মানে কি বলতো? বেজোড়ের জন্য 2n + 1 মানে এই লিথিয়াম থেকে স্টার্ট করবো, হাইড্রোজেন তো ব্যতিক্রম, এটা বাদ। লিথিয়ামের জন্য n এর মান কত হবে 3, তাহলে 3 দোকানে 6 আর 1 কত হলো 7। বুঝতে পারছো টেকনিকটা? 2n + 1, এখানে এনটা কি পারমাণবিক সংখ্যা, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হতো 3, তাহলে 3টা বসাও, তাহলে 3 দোকানে 6 আর 1 যোগ করলে কত হয় 7। বোরনও 5 এন এর মান 5 বসাবো এখন, বোরনের পারমাণবিক সংখ্যা 5, তাহলে 5 বসাও, তাহলে 5 দোকানে 10 আর 1 11। তার মানে কি 2 গুণ হয়ে 1 যোগ হচ্ছে, 2 গুণ হয়ে 1 যোগ হচ্ছে। তারপর সোডিয়াম, সোডিয়াম হচ্ছে কত 11 দোকানে 22 আর 1 কত 23। অ্যালুমিনিয়াম কত 23 দোকানে 26 আর 1 কত 27। ফসফরাস 15 দোকানে 30 আর 1 কত 31। পটাশিয়াম 19 দোকানে 38 আর 1 কত 39। শেষ। তাহলে হাইড্রোজেন, নাইট্রোজেন আর ক্লোরিন বাদে সবগুলোই দেখছো যে 2 দ্বারা গুণ দিলাম, এরপর 1 যোগ করছি, শেষ। আর জোড়গুলো কি হবে? জোড়গুলো জাস্ট 2 দ্বারা গুণ হবে। যেমন হিলিয়ামের হচ্ছে 4, 2 দোকানে 4, কার্বন হচ্ছে 6 দোকানে 12, অক্সিজেন হচ্ছে 8 দোকানে 16, তারপরে নিয়ন হচ্ছে 10 দোকানে 20, এই যে 10 দোকানে 20, তারপরে হচ্ছে এই যে 10 দোকানে 20, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম 12 দোকানে 24, সিলিকন 14 দোকানে 28, সালফার 16 দোকানে 32, ক্যালসিয়াম 20 দোকানে 40। শেষ। তাহলে বেজোড়গুলারে হচ্ছে 2 দ্বারা গুণ দিয়ে 1 যোগ, জোড়গুলার হচ্ছে যে 2 দ্বারা গুণ, শেষ। ওকে, তাহলে এইভাবে বেসিক্যালি আমি ইজিলি ফাইন্ড আউট করতে পারবো, এইভাবে বেসিক্যালি ইজিলি আমি ফাইন্ড আউট করতে পারবো যে বেজোড়ের গুলা কত হবে পারমাণবিক ভর আর জোড় পারমাণবিক সংখ্যা ওয়ালা পরমাণুর পারমাণবিক ভর কেমন হবে। ঠিক আছে, এটা একটা 2 দ্বারা গুণ দিয়ে 1 যোগ আর এটা শুধু 2 গুণ। ওকে, শেষ। এখন ব্যতিক্রমগুলো আসবো, হাইড্রোজেন, নাইট্রোজেন, ক্লোরিন, বেরিলিয়াম আর কি আর্গন। এটা মনে রাখা যায় একটা ছন্দ দিয়ে, দেখো ছন্দটা হচ্ছে এই যে এটা আর কি, কিছু না আর কি, ছন্দ হচ্ছে এই যে এটা ব্যতিক্রম হলো নাইট্রোজেন এবং আর্গন। ব্যতিক্রম হলো কি? নাইট্রোজেন এবং আর্গন। এই যে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর আর্গন। এখন দেখবা ভাইয়া এখানে তো নাইট্রোজেন আর আর্গন লিখছেন, বাকি যেখানে আছে hydrogen, nitrogen, hydrogen, beryllium, argon, এদের কথা তো বললেন না। তাহলে দেখো ব্যতিক্রম হলো নাইট্রোজেন এবং না এখানে আর হবে আর কি, আর সরি এখানে হবে হচ্ছে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন, যেটা হবে আর কি নাইট্রোজেন আর ক্লোরিন, এই যেটা, ঠিক আছে। তাহলে দেখো বলতে এখন তোমার কাছে কোশ্চেন আসলেও আনসারটা পেয়ে যাবা যে ভাইয়া এখানে তো মাত্র দুইটা ব্যতিক্রমের কথা বলছে, নাইট্রোজেন আর ক্লোরিন, বাকিগুলা কই? বাকিগুলা তোমার এই ছন্দের ভিতরে। ব্যতিক্রম দিয়ে মনে রাখবা বেরিলিয়াম, হলুদ দিয়ে মনে রাখবা হাইড্রোজেন, এন তো নাইট্রোজেন বুঝাচ্ছে, আর তো আর্গন বুঝাচ্ছে, আর ক্লোরিন তো ক্লোরিন বুঝাচ্ছে। শেষ, এই পাঁচটা ব্যতিক্রম, 1 2 3 4 5। ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন, ব্যতিক্রম দিয়ে বেরিলিয়াম, হলুদ দিয়ে হাইড্রোজেন, এন দিয়ে নাইট্রোজেন, আর দিয়ে আর্গন এবং সিএল দিয়ে কি ক্লোরিন। ওকে, তাহলে হাইড্রোজেনের কত ব্যতিক্রমটা লিখিয়ে দিই, তাহলে এটা হচ্ছে 1, মাথায় রাখবে হাইড্রোজেনের কত 1। এটা 2, এন এর মান 1 বসলে 2 একে 2 আর 1 যোগ করলে কত হয় 3 হওয়ার কথা, কিন্তু হবে না এটা, কারণ এটা এক্সেপশনাল, তাই এটার কত হবে 1। তাহলে হাইড্রোজেনের কত হলো 1, যে এর পারমাণবিক ভর হচ্ছে 1। এরপরে নাইট্রোজেন, নাইট্রোজেন 7 দোকানে 14 আর 1 যোগ করলে কত হয় 15 হওয়ার কথা, কিন্তু এটা যেহেতু ব্যতিক্রম 15 হবে না, এটা কত হবে 14। নাইট্রোজেন কত 7 দোকানে 14, ঠিক আছে, নাইট্রোজেন হচ্ছে 14, ব্যতিক্রম এটা। এরপরে ক্লোরিন, ক্লোরিনটা একদমই ব্যতিক্রম, 35.5 মিলেই না একদম, 35.5, এটা মুখস্থ রাখা লাগবে একদম। ক্লোরিন হচ্ছে 35.5। আর বাদ বাকি কি থাকে বেরিলিয়াম, বেরিলিয়াম আর হচ্ছে বাদ বাকি থাকে বেরিলিয়াম এবং কি বলতো বেরিলিয়াম এবং হচ্ছে তোমার আর্গন। তাহলে বেরিলিয়ামেরটা হচ্ছে 4 দোকানে 8 হওয়ার কথা, কিন্তু এটা হবে 9, ব্যতিক্রম, 4 দোকানে 8 আর সাথে 1 যোগ করছে 9। আর আর্গন হওয়ার কথা 18 দোকানে 36, কিন্তু এটা কত হবে 40, ব্যতিক্রম। ওকে, তাহলে এখানে ভাইয়া বেরিলিয়ামেরটা হচ্ছে 9 আর আর্গনেরটা কত 40, শেষ। তাহলে আমরা ব্যতিক্রম পাইছি তোমার কয়টা, 5টা। ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন, ব্যতিক্রম বেরিলিয়াম, এটা পারমাণবিক সংখ্যা কত, এটা হচ্ছে বেরিলিয়ামের 4, তাহলে এটা 4 দোকানে 8 হওয়ার কথা, কিন্তু এটা হবে 9। হাইড্রোজেন 1, তাই এটার পারমাণবিক ভর 1। নাইট্রোজেন হচ্ছে 7, 7 যেহেতু বেজোড় তাহলে 7 দোকানে 14 আর 1 15 হওয়ার কথা, কিন্তু এটা হবে কত 14। আর আর্গন এটা পুরো এক্সেপশনাল, 18 দোকানে 36 তারও 4 যোগ হয়েছে 40, আর ক্লোরিনটা পুরো ব্যতিক্রম 35.5, শেষ। ওকে, তাহলে আশা করি শুধুমাত্র আজকের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমার 1 থেকে 20 পর্যন্ত মৌলগুলার পারমাণবিক ভর নিয়ে কোনো প্যারা হবে না। এই জাস্ট ছোটখাটো ট্রিক্সের মাধ্যমে তোমার পারমাণবিক ভরগুলো কি মাথায় গেঁথে যাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আজকে ক্লাসের কেমকাট নিয়ে আলোচনা। পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।